দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি ভাবেন Pixel 7 Pro কি এখনও কেনা যায়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ থেকে ঠিক এক বছর আগে আমি বসুন্ধরা সিটি থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ করে কিনেছিলাম Google Pixel 7 Pro। আর আজ এক বছরের রিয়েল লাইফ ইউজের পর আমি আপনাদের বলবো এই মোবাইলের আসল সত্য। ক্যামেরার পারফরমেন্স, ব্যাটারির ব্যাকআপ, নেটওয়ার্ক স্টেবিলিটি থেকে শুরু করে পানিরোধী ফিচার, একদম খুঁটিনাটি সবকিছু নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করব। তাই চলুন দেরি আর না করে সরাসরি চলে যাই Pixel 7 Pro এক বছরের জার্নিতে। Pixel 7 Pro হাতে নেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন এইটা একটা প্রিমিয়াম ডিভাইস। সামনে গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন রয়েছে এবং এর পিছনে ভিক্টাসের প্রোটেকশন রয়েছে। এই মোবাইলের ফ্রেমটা সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি, এর বডিটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, তাই হাতে নেওয়া মাত্রই একটা প্রিমিয়াম ফিল আসে। আর সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির বড় অ্যামোলেড ডিসপ্লে একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের হওয়ায় স্ক্রলিং, গেমিং সব হয় স্মুথ। পিক্সেল সেভেন প্রোতে আপনি পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের এলটিপিও অ্যামোলেড স্ক্রিন, যা চোদ্দশো চল্লিশ বাই তিন হাজার একশো বিশ রেজুলেশন। এটি পাঁচশো বারো পিপিআই pixel ডেন্সিটির, তাই ভিজুয়াল এক্সপিরিয়েন্স অসাধারণ। এইচডিআর টেন প্লাস সাপোর্ট করে, ফলে নেটফ্লিক্স বা ইউটিউবের এইচডিআর কন্টেন্ট উপভোগ করতে পারবেন পুরোপুরি রং এবং কন্ট্রাস্টের সাথে। বাইরের আলোতেও স্ক্রিন যথেষ্ট উজ্জ্বল এই মোবাইলটির। ফোনটিতে আছে Google এর নিজস্ব টেন্সার জি টু চিপসেট। এটি ফাইভ ন্যানোমিটার আর্কিটেকচারের সাথে Mali seven hundred ten G P U. এক কথায় গেমিং হোক বা মাল্টিটাস্কিং, পারফরম্যান্স দুর্দান্ত। L P D D R five X বারো জিবি র্যাম এবং storage type U F S three point one, তাই app opening time, file transfer সবই খুব ফাস্ট। হিটিং ইস্যু, হ্যাঁ, শুরুতে হালকা হিটিং ইস্যু ছিল যখন ভারী গেম খেলতাম বা অনেকক্ষণ ফোর কে ভিডিও শ্যুট করতাম, কিন্তু Google একাধিক সফটওয়্যার আপডেটের মাধ্যমে সেটি অনেকটাই ঠিক করে ফেলেছে। তবে আগের মতো আমি সেই হিটিং ইস্যুটা ফিল করি না। Camera section, এখন আমরা আসছি ক্যামেরা সেকশনে। ফোনটিতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, পঞ্চাশ মেগাপিক্সেল ওয়াইড প্রাইমারি সেন্সর, যার অ্যাপারচার ভ্যালু হলো ওয়ান পয়েন্ট নাইন। এর ফলে ছবিতে পাওয়া যায় এক্সট্রা ডিটেলস। ওআইএস থাকায় কম আলোতে ছবির শার্পনেস বজায় থাকে। আটচল্লিশ মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, যার অ্যাপারচার ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এই ক্যামেরা দিয়ে ফাইভ এক্স অপটিক্যাল জুম আর সর্বোচ্চ থার্টি এক্স ডিজিটাল জুম করা যায়। বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স, যার aperture value two point two, একশো পঁচিশ পয়েন্ট আট ডিগ্রি ফিল্ড অফ ভিউ পাওয়া যায়। গ্রুপ ফটো বা ভ্রমণের সময় দারুণ কাজে আসে। টেন পয়েন্ট এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যার aperture value two point two, যা four K video recording support করে। নাইট মোডে ছবি তুললে কোয়ালিটি মোটামুটি ভালোই আসে। এছাড়াও এটার ক্যামেরা দিয়ে আপনি অ্যাস্ট্রোগ্রাফি করতে পারবেন, মানে আপনি রাতের বেলায় তারার ছবি, চাঁদের ছবি ইত্যাদি খুব ভালোভাবে তুলতে পারবেন। এর প্রত্যেকটি ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করা যায়। আর Google এর সফটওয়্যার প্রসেসিং একে আরো দুর্দান্ত করে তোলে। এছাড়াও এটার ক্যামেরা ওআইএস থাকায় ভিডিও অনেক স্টেবল, ভিডিও পুরো মাখনের মতন থাকে। এছাড়াও ভিডিওর কালার গ্রেডিং মোটামুটি ভালোই। ব্যাটারি ও চার্জিং, মোবাইলটিতে আছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদিন অনায়াসেই চলে যায়, মাঝে মধ্যে দেড় দিনও পার হয়ে যায়। তেইশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে, তবে ইনবক্সে চার্জার দেয় না। ওয়্যারলেস চার্জিং আর রিভার্স চার্জিং দুটোই সাপোর্টেড। নেটওয়ার্ক ও কানেক্টিভিটি। এই ফোনে একবারও নেটওয়ার্ক সমস্যা দেখি নাই। ওয়াইফাই সিক্স সাপোর্ট করে, সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টুও সাপোর্ট করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফাইভ জি সাপোর্ট করে। কল কোয়ালিটি এক কথায় ক্রিস্টাল ক্লিয়ার। ফোনটি কেনার আগে আপনার একটা জিনিস শিওর হতেই হবে, এই ফোনটা কি ইউএস এর ভেরিয়েন্ট কিনা। এই ফোনটা অনেক দেশের ভেরিয়েন্ট হয়ে থাকে, অন্য কোনো দেশের ভেরিয়েন্ট কিনলে নেটওয়ার্ক প্রবলেম দেখা দিতে পারে। ডিউরেবিলিটি ও পানিতে ডুবানোর অভিজ্ঞতা। আমি নিজে কক্সবাজারে গিয়ে ফোনটাকে পানিতে চুবিয়েছিলাম, কোনো প্রকার প্রবলেম হয়নি। আইপি সিক্সটি এইট রেটিং থাকায় দেড় মিটার গভীরতায় তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে থাকলেও ফোনটি সুরক্ষিত থাকে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। সফটওয়্যার ও আপডেট। Google pixel মানে ক্লিন অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স। অ্যান্ড্রয়েড থার্টিনে মোবাইলটি কিনেছিলাম, আপডেট পেয়ে বর্তমানে মোবাইলটি লেটেস্ট অ্যান্ড্রয়েডের ফিফটিনে চলছে এবং ফিচারগুলো আরও smart. Google Assistant, real time translation, magic eraser, এইসব এক্সক্লুসিভ ফিচার ব্যবহার করে আমি মুগ্ধ। আর তিন বছরের মেজর আপডেট ও পাঁচ বছরের সিকিউরিটি আপডেট পাওয়া যাবে এই মোবাইলে। ভরসার আরেক নাম pixel. এক বছরের ব্যবহারে ফোনটি আমাকে হতাশ করেনি। কোনো নোটিফিকেশন ডিলে বা কোনো ল্যাগ বা কোনো পারফরমেন্স ড্রপ পাইনি। মোবাইলটির র্যাম ম্যানেজমেন্ট ভালো, স্টোরেজ ফুল হলেও ফোন স্লো হয় না, স্ক্রিন বার্ন বা ডিসপ্লে প্রবলেম নাই, স্ক্র্যাচ প্রোটেকশন ভালো কাজ করছে। বর্তমান বাজার মূল্য ও কেনার পরামর্শ। বর্তমানে পিক্সেল সেভেন প্রোর দাম অনেকটাই কমে গেছে, কিন্তু কিছু মার্কেটের রিফারবিশড বা নতুন সেট দুইশো থেকে আড়াইশো ইউএস ডলার অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এই দামে এমন পারফরমেন্স বা ফিচার রেয়ার, তাই বাজেট যদি এই রেঞ্জে থাকে একে আমি নির্দ্বিধায় রিকমেন্ড করব। বন্ধুরা, এটা ছিল Google Pixel seven Pro এক বছর ব্যবহারের পর্যালোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।